একটা বাচ্চা হয়েছে। Hello friends, welcome to a new blog. আমার নাম সৌভিক আর তোমরা দেখছো টিউন উইথ সৌভিক। আমি এসে গেছি আজকে অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো হেলমেট পরে আছি কারণ আমি এসছি এখন দীপের বাড়িতে। এই যে ও দাঁড়িয়ে আছে দীপ, আমার বন্ধু, তোকে অলরেডি দেখেছো। তো ওর ছাদে অনেক পায়রা আছে, দাঁড়াও তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এই পায়রাগুলো সবও ওড়ায় আর খুব মেনটেন করে রাখে। পায়রার শখ প্রচুর, তো আজ থেকে না অনেক দিন থেকে এই পায়রা পুষছে। আর এই একটা দ্বীপের ওই পায়রাগুলোর মধ্যে একটা বাচ্চা হয়েছে, মানে একদম সদ্যজাত বাচ্চা। আর একটা আছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা। হেলমেট পরার কারণ হচ্ছে আজকে আমরা যাব একটু একটা motovloging করবো আজকে, একটু যাব মোটামুটি jhaluarber বলে আমাদের এখানে জায়গা আছে, তাও প্রায় 10 কিলোমিটার জায়গা এখান থেকে রাস্তা ডিস্টেন্স। তো আমি আরও যাবো আজকে, তোমার সঙ্গে শেয়ার করবো রাস্তার ব্লগিং আর রাস্তাটাও তোমাদের বলে দেবো। খুব সুন্দর জায়গা একটা। আমি এই টাইমে যাচ্ছি কারণ একটু ভালো ফটোশ্যুট করতে পারবো ওখানে গিয়ে। তো চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে সোজা রাস্তায়।
এখন ঘড়িতে বাজে বিকেল 5টা আর আমরা রওনা দিলাম ঝালুয়ার বেড়ের উদ্দেশ্যে, যেটা domjur মাকড়দার ভেতরে মানে একদম কোর এরিয়ায় অবস্থিত। আমি যদিও কোনোদিন এই জায়গায় আগে কখনো যাইনি, তবে আজ দীপের রেকমেন্ডেশনে এই জায়গাটা যাচ্ছি। স্পেশালি ও বলল জায়গাটা সন্ধেবেলায় মানে গোধূলির সময় খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো চলো বন্ধুরা, যা ভিউ পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, স্টে টিউন। সাঁতরাগাছি ব্রিজের ওপর থেকে ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। বাঁদিকে সাঁতরাগাছি স্টেশন মানে লোকোসেড, আর ডান দিকে রামরাজাতলা স্টেশন। তো আমরা যাচ্ছি সোজা সাঁতরাগাছি ব্রিজ ধরে, আর মেঘাচ্ছন্ন আকাশের মধ্যেও একটা খুব সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। সাঁতরাগাছি ক্রস করে আমরা রওনা দিলাম অঙ্কুরহাটির উদ্দেশ্যে, কারণ অঙ্কুরহাটির মোড় থেকেই আমরা নেব ডান দিক। আপনারা চাইলে howrah থেকে আমতা লোকাল ধরে সহজেই পৌঁছে যেতে পারেন jhaluarber স্টেশন।
কোনা এক্সপ্রেস হাইওয়ে ছেড়ে আমরা নিয়ে নিলাম বাঁদিক, মানে বোম্বে রোডের দিকে। সামনে ডান দিকে একটা ধাবা আছে, করিমস ধাবা। এর দোকানের চাটা খুব ভালো খেতে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। চলো আমরা আরও আগে এগিয়ে যাই। আমরা অঙ্কুরহাটির মোড়ের কাছাকাছি পৌঁছে গেছি। অঙ্কুরহাটির মোড়ে পৌঁছলেই আমি তোমাদের দেখাচ্ছি। এই হলো সেই অঙ্কুরহাটির মোড়, যার কথা আমি এতক্ষণ বলছিলাম। এখান থেকে ডান দিক চলে যাচ্ছে domjur, সোজা চলে যাচ্ছে রানিহাটি, ধুলাগড় ওই দিকটা। আমরা নিলাম ডান দিক। খুব সাবধানে এখানে গাড়ি চালাতে হবে, কারণ খুব গ্যাঞ্জাম। আরে আরে আরে, এ কি সামনেই চলে আসছে একেবারে, বাহ খুব সুন্দর। যাই হোক, তো যেটা বলছিলাম, খুব সাবধানে এখানে গাড়ি চালাতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মানুষজন খুবই কেয়ারলেস, কারোর মাথায় কোনো হেলমেট দেখতে পাচ্ছি না আমরা। তো শুধু আমরাই বোধহয় হেলমেট পরে আছি এখানে। তোমরা যারা ভাবছো যে ব্লগিংটার মধ্যে আমি আসলে কি দেখাচ্ছি বা কি দেখাতে চলেছি, তাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রথমেই বলেছিলাম এটা কিন্তু একটা motovlog. ছোট্ট স্পট আছে যেখানে আমাদের মতন ছোটোখাটো ব্লগাররা সন্ধেবেলায় গিয়ে একটু ফটোশ্যুট করতে পারে, যেটা একদমই খুব কাছাকাছির মধ্যে, 10 কিলোমিটার মতন ডিস্টেন্স প্রথমেই বলেছিলাম। একটু অ্যাডভেঞ্চারাস, একটু বেশ অন্যরকম একটা প্রাকৃতিক পরিবেশ। দীপ বলছিল এটাকে নাকি, মানে আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটাকে নাকি আমাদের হাওড়ার মিনি ডুয়ার্স বলা হয়, কারণ এখানে এতটাই ঘন জঙ্গল। চলো বাঁদিক নেব। এই একটা হলদে রঙের একটা মন্দির আছে, তো এখান থেকে একটা বাঁদিক নিলাম আমরা। নেওয়ার পর দেখছি সত্যি সবুজটা কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, আর চারিদিকে গাছপালার পরিমাণও মানে আরও ঘন হচ্ছে। চলো আগে দেখি আর কি আছে। এই ধরনের ছোটোখাটো মন্দির এখানে প্রায়ই দেখতে পাচ্ছি।
এখনও দিনের আলো দেখা যাচ্ছে, তাই তবু একটু ঠিকঠাক লাগছে। যখন একটু সন্ধে হয়ে যাবে বা যখন অন্ধকার হয়ে যাবে তখন দেখতে কিন্তু খুব ভয়ানক লাগবে। বলতে বলতেই একটা পুরনো বাড়ি চোখে পড়লো, যেটা দেখতে খুব ভয়ানক। এই হলো সেই jhaluarber rail station. এখানে শুনেছি নাকি রাত্রিবেলায় ভূত দেখা যায়। ভূতের ভয় পেয়ে লাভ নেই বন্ধু, চলো আমরা এগিয়ে যাই, কারণ ভয় পেলে অনেক কিছু আমাদের মিস করে যেতে হয়। তো ডর কে আগে জিত হ্যায়, let's go. একটা ডুয়ার্স ডুয়ার্স ফিলিংস আসছে বটে, কারণ চারিদিকে এত সবুজ, অনেকদিন পর দেখলাম, মনটা ভরে গেল।
জঙ্গল সাফারির সময় আমরা যেরকম ওয়াচ টাওয়ার দেখতে পাই, এই ট্যাঙ্কটাকেও ঠিক সেরকমই কিছু একটা লাগছিল।
একটু আমাদের দেখাই এবার, অনেকক্ষণ দেখাই। এই যে দীপ গাড়ি চালাচ্ছে আর আমি এই যে বসে আছি পেছনে। তো হেলমেট মাস্ট, তোমরা ছোট ট্রিপে যাও বা বড় ট্রিপে যাও, যেখানেই যাও হেলমেটটা কিন্তু তোমরা প্লিজ ক্যারি করো। আমি অলওয়েজ সবাইকে বলি, যখনই আমি কোনো motovlog করি আমি সেখানে বলি যে হেলমেটটা তোমরা প্লিজ ক্যারি করো, কারণ জীবন একটাই। তোমাদের একটা মন্দির দেখাই, দেখো বাবা বিশ্বেশ্বর মন্দির এটা। তো ফ্রন্ট ক্যামেরাতে দেখালাম, দাঁড়াও। এখানে বলছে ধান ক্ষেত আর কপির ক্ষেত। এরকম কি সুন্দর একটা জায়গা, এখানে একটা বসার জায়গা, বয়স্ক মানুষরা বসে আছে, আর সুন্দর চারদিকে শুধু দারুণ একটা মানে একটা পোল দেখতে পাচ্ছ তোমরা।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। দেখো,
এখানে অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর এখানে কদিন আগে একটা ক্রাইমও হয়েছে এই জায়গাটা, তো যার জন্য আমি জানতাম না এতক্ষণ, আমি জাস্ট জানলাম, একজন লোকাল এখানকার বললেন। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সন্ধে হয়ে এসছে অনেকটাই। আর এখান থেকে বেরিয়ে পড়েছি, আবার সেই jhaluarber রেল লাইন, এই রেল লাইন টপকে আমরা যাব। দেখো রেল লাইন, এই jhaluarber স্টেশনটা হচ্ছে এইটা, আর এই আমরা যাবো এইদিকে। এই মন্দিরটা তখন যাওয়ার সময় দেখাতে পারিনি। এই যে হচ্ছে মা, তার মা, এটা হচ্ছে মা কালী, ইনি হচ্ছেন ভগবান শঙ্কর, রাধা কৃষ্ণ। আর এখানে বসে হরিনাম হয় সন্ধেবেলায়, এখনই আয়োজন চলছে। রাতের মাকড়দা এরকম লাগে দেখতে। এই যে লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
আর দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম হাই রোডের কাছে। অনেকক্ষণ ধরেই আমি আর দীপ ভাবছিলাম চা খাবো, আর হাই রোডের ধারে দাঁড়িয়ে চায়ের স্বাদ নেবার থেকে মজার ব্যাপার আর কিছু হয় বলে আমার অন্তত মনে হয় না।
হাই রোডে উঠেই একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। চাটা একটু মিষ্টি বেশি। আর আমরা দাঁড়িয়ে আছি একদম হাইওয়ের ধারে।
চা খেয়ে রওনা দিলাম বাড়ির দিকে।
আর এরকম ভিডিও আমরা আরও বানাতে পারবো যদি তোমরা বলো, কমেন্টে তোমরা লেখো, জানাও আমাদের কেমন লাগলো তোমাদের। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দাও। নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতন গুড বাই, গুড নাইট, শুভরাত্রি।